আজ আমি আপনাদের ঠাকুরমার ঝুলির গল্প পাঠ করে শোনাব। আসলে ঠাকুমার গলায় গল্প শোনার আনন্দটাই আলাদা। আমরা অনেকেই ছোটবেলায় কম বেশি ঠাকুমার কাছ থেকে কিন্তু অনেক রকম রাজা রানীর গল্প শুনে থাকি। তো আজকে আমি তোমাদের ঠাকুমার ঝুলির গল্প থেকে একটি গল্প শোনাব। গল্পটির নাম কিরণমালা। আরে হ্যাঁ রে বাপু, কান খাড়া করো তো, আজ আমি তোমাদের এক দারুণ কাহিনী শোনাবো। নাম তার কিরণমালা। অনেক দিন আগের কথা, এক রাজা ছিলেন, সঙ্গে ছিলেন রানী। আহা, সুখ সম্ভার, ধন দৌলত কিছুই কম ছিল না। কেবল একটি দুঃখ, তাদের কোনো সন্তান ছিল না। রাজা রানী কত মন্দিরে পুজো করলেন, কত ব্রাহ্মণকে দান করলেন। অবশেষে স্বর্গমাতা দয়া করলেন। রানী এক চাঁদের মতো সুন্দরী কন্যা সন্তানের জন্ম দিলেন। রাজা নাম রাখলেন কিরণমালা। কিরণমালা বড় হলো। আরে মুখে হাসি, চোখে আলো, মনে বুদ্ধি, কথায় মিষ্টি, রাজ্য জোড়া মানুষ তাকিয়ে থাকত। কিন্তু সুখের খবর সবার ভালো লাগে না তোরে। দূরে এক দুষ্টু রাক্ষসী খবর পেল। মনে মনে সে বলল,
ও মেয়ে বেঁচে থাকলে আমার মান কোথায়? কিছু একটা করতে হবে।
তারপর সে নানা কৌশলে কিরণমালাকে মারতে চাইল।
কখনো ঝাপসা বিষ, কখনো বনভূমিতে পাঠিয়ে দানব দিয়ে ভয় দেখানো। কিন্তু কিরণমালার সততা, ভক্তি আর বুদ্ধি, এই তিনে সে বারবার রক্ষা পেয়ে গেল। এমন সময় রাজ্যে উৎসব, ঢাক বাজছে, শাক বাজছে। হঠাৎ আকাশ ভেদ করে নামলো এক আলো। তার ভেতর থেকে বেরোলো এক রাজপুত্র, সুদর্শন বীর, ঘোড়ার পিঠে বসা। এ যে আর কেউ নয়, সাত ভাই চম্পার রাজপুত্র। প্রথম দেখাতেই সে কিরণমালার প্রেমে পড়ল আর বুঝল রাক্ষসী কিরণমালার সর্বনাশ করতে চাইছে। তখন শুরু হলো ভীষণ লড়াই। রাক্ষস, দানব, অশুভ সব শক্তিকে হারালো রাজপুত্র। পাশে ছিল কিরণমালার সাহস ও দয়া। অবশেষে রাক্ষসীর সর্বনাশ হলো, চারিদিকে শান্তি। তারপর বাজলো শাঁখ, বাজলো ঢাক। কিরণমালা আর রাজপুত্রের বিয়ে হলো। রাজ্যে আনন্দের ঢেউ উঠল। রাজা রানী আশীর্বাদ করলেন। কিরণমালা তার সাহস, সৌন্দর্য আর সততার জন্য সবার প্রিয় হয়ে রইল। ঠাকুমার শিক্ষা: বাপু, শুনে রাখো, সৌন্দর্যের দাম নেই, আসল শক্তি হলো সাহস, সত্য আর সততা। এ থাকলে রাক্ষসও হার মানে। এক যে ছিল কিরণমালা, রূপে গুণে দুনিয়া জ্বালা। সাহসী মেয়ে সত্যি যার, রাক্ষস কবু পায় না পার।
শেষে রাজপুত্র এলো ঘোড়া চেপে, রাক্ষস মেলালো হাড় মেপে। শাঁখ বাজে ঢাকের তালে, সুখে থাক কিরণমালে। এই হলো বাপু কিরণমালার কাহিনী। মনে রেখো, সত্য আর সাহস থাকলে দুনিয়ার কোনো দুষ্টু শক্তি তোমাদের কিচ্ছু করতে পারবে না। দেখলে তো বাপু, এই কাহিনীর মর্ম এক, সত্য, সাহস আর ভক্তি থাকলে রাক্ষস দানব কিচ্ছু করতে পারে না। আর ভাই বোনের প্রেম, সততার শক্তি, এ শক্তি যে দুনিয়ার সব অশুভের চেয়ে বড়। সাত ভাই চম্পা কিরণমালা গল্প শুনে ঘুম পাড়ালো। রাক্ষস হারে সত্যি জেতে, সাহসীরা হার মানে না মেতে। ঢাক বাজে, শাঁখ বাজে, ঠাকুমা বসে রইল আজে। পরের রাতে শোনাবো আবার, গল্পের ভাণ্ডার অসীম যে তার। আমার এই ঠাকুরমার ঝুলির গল্প যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা আনন্দ দিয়ে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।